আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। এইখানে আমি 1 পাউন্ডের একটি চকলেট ফ্লেভারের কেক ডেকোরেশন করছি। তো এই কেকটা কিন্তু খুবই স্পেশাল, যে নিয়েছিল ওনার জন্য স্পেশাল, যার জন্য পাঠিয়েছিলেন তার জন্য কিন্তু অনেকটা স্পেশাল। তার জন্য চেষ্টা করছিলাম একটু ভালো করে একটু বেশি বেশি চকলেট দিয়ে যেন তৈরি করতে পারি, যেন খেয়ে ভালো লাগে। তো এখন বলি এই কেকটা কেন একটু বেশি স্পেশাল। কারণ হচ্ছে এটা একজন স্ত্রী তার স্বামীর জন্য অর্ডার করেছিলেন, কিন্তু ওই সময়টাতে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব ছিল, হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া ছিল, তার জন্য কিন্তু হাজব্যান্ডের সঙ্গে কথা বলাও বন্ধ ছিল। তো আমার কাছে এই কেকটা অর্ডার করার পর উনি আমাকে ডিটেলসে শেয়ার করেন যে কী সমস্যা হয়েছিল। আর উনি আমার রেগুলার কাস্টমার ছিল আলহামদুলিল্লাহ, যার জন্য আমি চেষ্টা করেছি যেন আপু এবং ভাইয়া দুজনেরই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি কত বেশি বেশি করে চকলেট দেওয়ার চেষ্টা করছিলাম যাতে করে টেস্টটা অনেকটাই ভালো আসে। আর সবথেকে বড় কথা হলো কাস্টমার খুশি মানে আমরা খুশি, এটা কিন্তু সকল বেকার্সের কিন্তু একটাই মতামত আমার মনে হয়। আর সবথেকে বড় কথা হলো রিপিট কাস্টমার কিন্তু ভালো লাগার পরেই রিপিট হয় আমাদের কাছে। তো তার জন্য কিন্তু আরও স্পেশালভাবে আমরা তৈরি করার চেষ্টা করি যাতে করে আরও টেস্ট বেশি ভালো লাগে আর কাস্টমার যেন রেগুলার আমাদের থেকেই নেয়। তো মেন কথায় আসি, এই কেকটা যখন পাঠিয়েছিল আপু তখন কিন্তু ভাইয়া জানতো না যে ভাইয়ার জন্য আপু কেকটা পাঠিয়েছেন। আর এই কেকটার সাথে কিন্তু আপু আরও কিছু গিফট অ্যাড করে দিয়েছিলেন, যেটা আপু নিজে হাতে কিনে আমাদের হাতে দিয়েছিলেন যাতে করে ভাইয়ার কাছে পৌঁছে দিতে পারি। তো কেকটা কিন্তু আপুর পছন্দ অনুযায়ী করা হয়েছিল। আপু একটা রেফারেন্স পিকচার দিয়েছিলেন। যেহেতু কাস্টোমাইজ কেক সেই ক্ষেত্রে আমি একটু কাস্টমারের মন মতো করার চেষ্টা করবো, এটাই স্বাভাবিক। তবে সবথেকে মজার বিষয় হচ্ছে একটা কেক যে দুজন মানুষের মধ্যে ঝগড়াঝাটি মিটিয়ে দিতে পারে, আলহামদুলিল্লাহ, এই জন্য আমরা বেকার্স হয়ে আমাদের কাছে খুবই ভালো লাগে। এই কেকটার মাধ্যমে কিন্তু আপু এবং ভাইয়ার মধ্যে ঝামেলা মিটে গিয়েছিল। তো আপু যেহেতু ভাইয়ার বার্থডের জন্য কেকটা অর্ডার করেছিলেন, সেই ক্ষেত্রে ভাইয়া কিন্তু খুবই খুশি হয়েছে। তো কথা বলতে বলতে আমি কিন্তু ফাইনাল ফিনিশিং করে ফেলেছি। তো এখন রেফারেন্স পিকচার অনুযায়ী আমি চকলেটের গানাশ নিচ দিয়ে বসিয়ে দিচ্ছিলাম। আর আপু বলেছিলেন ভাইয়া কিন্তু চকলেট ফ্লেভারের কেক খুবই পছন্দ করেন, তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করেছিলাম যেন চকলেটের পরিমাণটা আরও বেশিই থাকে, যাতে করে ভাইয়া খেয়ে টেস্টটা ভালো লাগে।
আর এই
কেকের ডিজাইনটা যেটা করছিলাম এটাও কিন্তু রেফারেন্স পিকচার ছিল, আমি কিন্তু নিজে থেকে কিছুই করিনি। অনেকে এসে বলতে পারেন যে ওনাদের পেজের হয়তো বা মানে ডিজাইন হতে পারে, তো আমি কিন্তু সত্যি বলছি আমি জানি না এটা কোন পেজের ডিজাইন, আমি জাস্ট আপুর রেফারেন্স অনুযায়ী আমি কেকটা করে দিয়েছি। আর এই কেকটা কিন্তু করেছি প্রায় 6-7 মাস হয়ে যাবে আমি এডিট করতে পারি না অলসতার কারণে, যার জন্য এতদিন আপলোড দেওয়া হয়নি। আর দেখুন, এই যে সাইডে লিপগুলো বসিয়ে দিচ্ছিলাম, এই লিপগুলো বসানোর জন্য কিন্তু আমার অনেকটা সময় লেগেছিল। আর অন্যদিকে আপু বারবার ফোন দিচ্ছিল, আপু অফিস শেষ করে দাঁড়িয়ে আছে, কেকটা দেখে তারপরে কিছু গিফট যেগুলো কিনে দিয়েছিলেন ওটা আমার কেকের সাথে দিয়ে দেওয়ার জন্য। এই কেকটা করতে যে এত সময় লাগবে সেটা আমি কল্পনাও করিনি, যার জন্য কিছুটা লেট হয়েছিল, আপুর একটু দাঁড়িয়ে থাকতে হয়েছিলেন। তো তারপর যথাসময় কেকটা পৌঁছে গিয়েছিল। তো ভাইয়া এরকম বলেছিল যে আপু নিজে না আসলে কেকটা রিসিভ করবে না, তো হ্যাঁ, তারপর ওনাদের মিটমাট হয়ে গিয়েছিল। তো এই জিনিসগুলো এত ভালো লাগে যে একটা কেকের মাধ্যমেও দুজনের সম্পর্ক আবার ঠিক হতে পারে। আর সব থেকে মজার বিষয় হলো, পরের দিন যেহেতু ভাইয়ার বার্থডে ছিল, পরের দিন আবারও একটা ছোট কেক অর্ডার করেছিলেন, আর সেটা আপু নিজে ভাইয়ার সাথে নিয়ে গিয়ে তারপর রেস্টুরেন্টে বসে তারপর কেকটা কেটেছিলেন। তো এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে আপনারাই বলুন তো। একটা কেকের মাধ্যমে যে দুজন মানুষের মধ্যে সম্পর্ক ঠিক হয়ে যায়, এটাও একটা মানে ভালো লাগার বিষয়। তো তাড়াহুড়ার মধ্যে আমার লেখাটা অতটা ভালো হয়নি, কারণ কেকের উপরে লিখতে গেলে আমার একটু হাত কাঁপে সবসময়। তো কেকটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর আপুও কিন্তু খুবই পছন্দ করেছিলেন, যেহেতু উনি রেফারেন্স পিকচার দিয়েছিলেন। তো ওনার বক্তব্যটা এরকম ছিল, ওনার পাশের কলিগ নাকি বলছিলেন যে এত পারফেক্ট হয়েছে, নেক্সট টাইম নাকি ওনার কেক লাগলে উনিও আমার থেকেই নিবে। তো এর থেকে বড় পাওয়া কী হতে পারে বলুন তো।